4 দিনে 4000 টাকা ডিসকাউন্ট আজকে এই বাইকে। 18,000 টাকার গাড়ি মাত্র 14,000 টাকা, মিনি বিএমডব্লিউ বাইক, হাতে পিক আপ সিস্টেম দেখেন, বাচ্চাদের বাইক, ঠিক আছে? মিনি বিএমডব্লিউ 4 দিনে 4000 টাকা ডিসকাউন্ট, যারা 4 দিনের মধ্যে অর্ডার করবেন। আর এটা এদিকে আসেন, কত থেকে ইউজ করবেন দেখেন, 3 বছরের বাচ্চা থেকে 8 বছরের বাচ্চা এটা চালাতে পারবে। ছোট ছোট দুইটা বাচ্চা এটাতে বসতে পারবে। ডিজাইনটা দেখেন কত সুন্দর, মিনি বিএমডব্লিউ কুরবানি ঈদ উপলক্ষে একেবারে নতুন মডেল চলে আসছে। আর হাতে পিক আপ দেখেন, original pick up, China pick up যেটা বলা হয়। হাতে পিক আপ দিবেন, সামনে যাবে, পিছে দিবেন, পিছে আসবে। বাচ্চা পড়ার কোনো চান্স নাই, সাপোর্ট চাকা আছে, একেবারে 1 বছর থেকে চালাতে পারবে ইনশাল্লাহ, কারণ ছোট বাচ্চা হলে পড়বে না। আবার এখানে দেখেন ব্লুটুথ আছে, পেন ড্রাইভ আছে, গান শুনতে পারবেন গাড়িতে বসে বসে, ঠিক আছে? আবার কিন্তু গাড়িটা স্টার্ট দিলে রিয়েল বাইকের শব্দ দিবে, দেখেন এখানে লাইটও জ্বলবে, একেবারে অরিজিনাল বাইকের মতো শব্দ দিবে। আর এটা 3 ঘন্টা চার্জ দিলে অনায়াসে 3.5 থেকে 4 ঘন্টা আপনার বাচ্চা চালাতে পারবে। সাথে এটার 5 বছরের ওয়ারেন্টি আছে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন। 4 দিনে 4000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 14,000 টাকা।